ফুলি, হ্যাঁ ফুলি, এই যে এসো।
কি কও, কি কবা?
কেন তারা কিসের?
কাম আছে মেলা আমার।
আচ্ছা, এই যে বড়া ওনা কেরা বানাইছে?
মা বানাইছে।
মা বানাইছে, সেই মজা হয়েছে।
হ,
কোনো কথা তো এটা না,
মা যে বানাইছে, বউ বানাইলে তো তখন মজা হয় না। এ বইসা বইসা নুন বেশি হয়েছে।
কথা হলো কথা এটা না, কথা এটা না, কথা হলো যে তুমি থাকতে মা কাজ করবো কেন? কাজ কেন করবো? আহা, হাসা এসে তোমার হাসা না। বিয়া করছি, মায়ের রেস্ট নিব, যা কিছু কাম সব তুমি করবা। অসুখ হইলে সেটা আলাদা জিনিস। আজকের পর থেকে বড়া বানান কে, নাস্তা বানান কে, যা কিছু আছে সব তুমি করবা।
করি তো আমি, একদিনে তো মায়ে করছে, তাই কি
আমার কথা কয়, আমার কথা কয়, আমার কথা কয়, কোনো কথা হবে না। বিয়া করছি, মায়ের রেস্ট নিব, সারা জীবন কাজ করছি, আর করা পাবো না।
আমি তো মানুষ না?
আর হলো বাদ দাও, এটা কি কি দিয়ে বানাইছি? এটা কি দিয়ে বানাইছি এটা?
কও গা তো মায়েরে।
না না, স্বাদ হচ্ছে কিন্তু ভালো স্বাদ হয়েছে। আর হলো রাত্রেবেলা, রাত্রেবেলা আজকে কি বলো জানো, ট্যাংরা মাছ আছে না? ট্যাংরা মাছ আছে তো, ট্যাংরা মাছের ঝোল বানাবে।
আছে আন্দা হাম না, পাঙ্গাস মাছ আন দিম আজকে। এ
পাঙ্গাস মাছ আমি খাই না, পাঙ্গাস মাছ আমি খাই না, ওটা তুমি খাও, তুমি খাও, আমার না খেলে কি?
না খাইলে নাও।
পাঙ্গাস মাছ আমার চলবো না। তো কথা দিন প্রতিদিন কই না, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এগুলো আমি চলি, আমি খাই না। আমার চলে হলো বোয়াল মাছ, আইর মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, হ্যাঁ। আর হলো ওই যে পুকুরের ইয়ে আছে না, পুঁটি আছে না, এই পুঁটি মাছটা রান্না করবা, এগুলো আমি কিন্তু খাই, বুঝতে ব্যাপারটা?
হুম,
আর আমি যেটা খাই না ওটা করবা না। যদি খাইবার চাও তোমরা, তোমরা আলাদা করবা, আমার জন্য আলাদা রাখবা, মন থাকবো।
অত আন্দা হাম না। এ নিজের নিকে একটা আন দিম, আমার নিকে একটা আন দিম, ওর নিকে একটা আন দিম, ওর নিকে একটা আন দিম।
আচ্ছা, তুমি কি বুড়ি হয়েছাও?
চাকরানি আমি না, দুই না এলাম মানুষ তো।
ঠিক আছে, আমি যে কাজগুলো করি তুমি পারবা, আমি যে কাজ করি তুমি পারবা।
তোমার কাছ তোমার, আমার কাছে আমার।
এই এইটাই তো, এই তো লক্ষ্মীর মতো কথা কাজ করে যাও। কাজটা হলো কোন জায়গায়, যার যার কাজ তার তার। তোমার কাজ রান্না করা, আমার কাজ জমিতে কাজ করা। এই মজা কিন্তু ভালো হয়েছে এটা কিন্তু।
হাই রে মজা, মায়ে যে বানাইছে এটা খুব স্বাদ, হাই রে স্বাদ
হ্যাঁ না, তোমারটাও মজা আছে, কিন্তু যারা মুরব্বী লোক, যারা মা জাতি, তারা কিন্তু যা করে তাই ভালো লাগে, মনে হয়। তোমার মা যখন রান্না করে ভালো লাগে কিনা লাগে।
লাগে।
তো এর বিষয় বিয়ে শাদী করছি, মা বাবারা রেস্ট নিব, তারা আয়েস করবো, ওরা জীবন মেলা কাম করছে, আর কামের সময় নাই। এখন শুধু পায়ে হোক পা তুলে খাইবো, আর তোকে খালি দেখবো, বুঝো নাই?
হ্যাঁ,
কয় মিনিট?
তিন মিনিট।
আচ্ছা, মিনিট, পুরো তিন মিনিট। আচ্ছা তাহলে শোনো, এখন যাইয়া মাগরিব আজান দিব, তার আগে তুমি রান্না করবা। আর খবরদার, ওই যে পোলান কানি দিছে, ওকে নিয়ে যাইয়া তুমি রান্না শুরু করে দেবো। হ্যাঁ, আমি বাজার যাই, খরচা করে নিয়ে আসবো। ওই যে কি কি বলে আছে, ওই যা সেটা যাও। হুম।
আচ্ছা।